আপনারা দেখছেন ইচ্ছাপূরণ চ্যানেল। এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আসাম রাজ্যের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্রের উপর ভিত্তি করে তৈরি করা। তাই অরিজিনাল তন্ত্রমন্ত্রের ভিডিও দেখে যদি আপনারা তন্ত্রমন্ত্র শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং খুব তাড়াতাড়ি লটারির মাধ্যমে দুইশো জন সাবস্ক্রাইবারকে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে এবং সেই কাপড়ের টুকরার মাধ্যমে খুব সহজ সরলভাবে বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করার কাজ কিভাবে করবেন সেগুলোও সাথে শিখিয়ে দেওয়া হবে। আগের ভিডিওতে আমার প্রতিশ্রুতি অনুসারে প্রতি সপ্তাহে বাংলা চ্যানেল থেকে একজন এবং হিন্দি চ্যানেল থেকে একজন সাবস্ক্রাইবারকে লটারির মাধ্যমে বেছে নিয়ে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা প্রদান করার ব্যবস্থা করা হয়েছে। এই সপ্তাহে বাংলা চ্যানেলের বিজয়ী সাবস্ক্রাইবার হলো ভারতের ঝাড়খণ্ড থেকে আশফাক উল্লাহ এবং হিন্দি চ্যানেলের বিজয়ী সাবস্ক্রাইবার হিন্দি চ্যানেলের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো সহজ সরলভাবে পাওয়ারফুল বশীকরণ কবচ তৈরি করার পদ্ধতি। ভিডিওতে আপনারা একটা ছবি দেখতেই পাচ্ছেন। এই ছবিটার মাধ্যমে আপনি নিজের সাথে সাথে অন্য যে কোনো ব্যক্তির জন্য সারাটা জীবনের জন্য বশীকরণের কাজ করে দিতে পারবেন। আজকের এই বশীকরণটা করার জন্য যে কোনো দিন যে কোনো সময় দোকান থেকে কিনে আনা একটা ফুটোফাটাবিহীন ভোজ্যপত্রের সামনের দিকে লাল রঙের কালির পেন দিয়ে কবচটাকে এঁকে ভোজ্যপত্রের পিছন দিকে যিনাকে আপনি বশীকরণ করবেন ওনার সম্পূর্ণ নাম, ওনার বাবা অথবা ওনার মায়ের নাম এবং ওনার সম্পূর্ণ ঠিকানা, অর্থাৎ ওনার পাড়ার নাম, গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, জেলার নাম, রাজ্যের নাম এবং দেশের নাম লিখে সরিষা দানা পরিমাণ অরিজিনাল গোচনা ভোজ্যপত্রের মাঝখানে রেখে ভোজ্যপত্রটাকে ভালো করে মুড়িয়ে যে কোনো ধাতুর মাদুলিতে কবচটাকে পুড়ে যে কোনো দিন যে কোনো সময় যে কোনো রঙের সুতা দ্বারা ডান পায়ে কবচটাকে ধারণ করতে হবে। এই কবচটা ধারণ করার এক সপ্তাহের ভিতরে যেই ব্যক্তির উদ্দেশ্যে কবচটাকে ধারণ করা হবে, ওই ব্যক্তি সম্পূর্ণরূপে বশীভূত হয়ে নিজে থেকে যোগাযোগ করতে বাধ্য হবেই হবে। এবং শুধু তাই নয়, তারপর থেকে ওনাকে আপনি যা আদেশ করবেন উনি তা অক্ষরে অক্ষরে পালন করতে বাধ্য হবে। খেয়াল রাখবেন, কবচটা যেন কোনো মতেই আপনার পা থেকে খুলে না যায়, তাই কবচটা বাঁধা যেন সবসময় সঠিকভাবে থাকে। কবচ বাঁধা সুতাটা খারাপ হওয়ার আগেই নতুন সুতা কবচটার মধ্যে পরিয়ে পুরনো সুতাটাকে কেটে ফেলে দেবেন। কবচটা আপনার পা থেকে খুলে রাখার সাথে সাথেই বা খুলে যাওয়ার সাথে সাথেই আপনার বশীকরণটা সম্পূর্ণরূপে কেটে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।